আসসালামু আলাইকুম। দশ বছরের জন্য নিষিদ্ধ হতে যাচ্ছে শেখ হাসিনার দল আওয়ামী লীগ, আইন আনছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে কি এবার আজীবনের জন্য নিষিদ্ধ হতে যাচ্ছেন শেখ হাসিনার দল? কি এমন হবে? এমন একটি নিউজ প্রকাশিত হয়েছে এই মুহূর্তে ডট কমে। আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি প্রমাণ সহকারে পড়ে শোনাবো, তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি পড়ে শোনাচ্ছি। দশ বছরের জন্য নিষিদ্ধ হতে যাচ্ছে শেখ হাসিনার দল, আইন আনছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দল ক্ষমতা হারানো অধ্যায় থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দলে দলকে দশ বছরের জন্য নিষিদ্ধ করতে আইন আনতে চলছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তার খানিকটা ঘুরপথে ওই আইন আনা হচ্ছে। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আইনের যে প্রাথমিক খসড়া করেছে মোহাম্মদ ইউনূস সরকার, তাতেই আওয়ামী লীগকে নিষিদ্ধ পথ প্রশস্ত করা হয়েছে। যদিও অন্তর্বর্তীর উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল দাবি করেন, শুধু আওয়ামী লীগ নয়, এ আইনে এবং আইনের নির্দিষ্ট শাস্তি প্রযোজ্য হবে। সোমবার তেইশ সেপ্টেম্বর রাজধানীর বিচার প্রশাসন ও প্রশিক্ষণ ইনস্টিটিউট অব ব্যাংক ট্রাইব্যুনালের আইন উনিশশো তিয়াত্তর সালের সংস্কার নিয়ে একজন বৈঠক হয়েছে। আইন সংস্কারের প্রাথমিক খসড়ার উপর মতবিনিময় সভায় অংশগ্রহণ নেন আইন মন্তব্যের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশ্ববিদ্যালয় শিক্ষক, আইনজ্ঞ, শিক্ষার্থী সহ সুশীল সমাজের প্রতিনিধিরা। সভায় অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আমরা আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর সংস্কারের উদ্যোগ নিয়েছি। যারা এ বিষয়ে বিশেষজ্ঞ তাদের মতামত নিয়ে আইনটি সংশ্লেষণ করা হবে। সভায় প্রস্তাবিত খসড়া সংশোধনীত চার এ, তেরো এ ও বিশ এ নামে তিনটি নতুন ধারা এবং তিন এ ও বারো দুই নামে দুইটি নতুন ধারা যুক্ত করা হয়েছে। সভায় বলা হয়েছে, গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনে জড়িত রাজনৈতিক দলকে দশ বছরের নিষিদ্ধ করা হবে। রাজনৈতিক পর্যবেক্ষণের মতে, পাঁচ আগস্ট ক্ষমতা ঘটনার পর যাতে আওয়ামী লীগ দেশের মূলধনে না আসতে পারে সে ব্যবস্থা নেবে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ নিউজটি প্রমাণ সহকারে দেখেছেন এবং এই নিউজ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।